5 বছর পর পরিবারের সবাইকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ল দীপা। তা বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা দেখতে পারবো অলি বারবার সূর্যকে বলে, দেখো তো মাকে দেখে কে বলবে সে অসুখী, অসুখী তো আমরা, কেন তাকে জীবন থেকে দূরিয়ে দিচ্ছ না? সূর্য বলে, তোমাকে বারবার বলছি এমন করে মাকে অসম্মান করবে না। আড়াল থেকে মিশকা সবটাই দেখতে পায়, বলে সূর্য, আমি তোর জীবনে চলে এসেছি, কিন্তু তোর এত বড় বাচ্চা আমি তো মানতে পারি না, সব কিছু দূরে সরিয়ে দেবো। অন্যদিকে দেখা যায় সাক্ষ্যদীপ দীপার খাবার নিয়ে চলে আসছে নাচের স্কুলে। এসে দেখতে পাই ছোট ছোট বাচ্চারা নাচ করছিল আর কান্না করছে। দীপা টিচারকে বলে, আচ্ছা এই বাচ্চাগুলি এমন করে কান্না করছে কেন? টিচার বলে, ওদের সামনে কম্পিটিশান আছে, ওদের যে টিচার ছিল ওরা জরুরি কাজ পড়ে গেছে, এখন কান্না করছে, কে ওদেরকে নাচ শেখাবে? এখন দীপা ওদেরকে আদর করে বলে, কান্না করো না, দেখো সবটা ঠিক হয়ে যাবে। দীপা মনে মনে বলে, এত ছোট ছোট বাচ্চারা এইভাবে কান্না করছে, আমি তো নাচ পারি, তাদেরকে যদি শিখিয়ে দেয় তো ভালো হবে। এই কথা বলে বাচ্চাদেরকে বলে, আসো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যেইভাবে নাচ করছি ঠিক সেইভাবে তোমরাও করবে। যেটা শুনে ছোট ছোট বাচ্চারা তো বিশাল খুশি হয়ে যায়। এদিকে সাক্ষ্যদীপ দীপার নাচটা দেখার পর দীপার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। সাক্ষ্যদীপ মনে মনে বলে, উনি কি পারেন না, সব কিছুই পারেন, সমস্ত কিছু খুব সুন্দর করে গুছিয়ে যত্ন সহকারে করতে পারে। দিন দিন যেন দীপার প্রতি মুগ্ধতা তার বেড়েই চলেছে সাক্ষ্যদীপের। এদিকে টিচার তো বিশাল খুশি দীপার এমন নাচ দেখে, আর পিছন দিক থেকে বাচ্চারা যেমন নাচ করছে তারা ঠিক তেমনই করে যাচ্ছিল। এদিকে জয় দৌড় দিয়ে এসে এক জায়গায় পড়ে, জয়কে তাড়া করেছে কিছু গুন্ডারা টাকার জন্য, কিন্তু জয় বলছে আমার কাছে টাকা নেই, অল্প কিছু টাকা আছে, এগুলি নিয়ে যাবেন না, আমার বউ বাচ্চা আছে, তাদের নিয়ে কীভাবে চলবে? কিন্তু তারা কোনো কথাই শোনে না। জয়কে মারধর করে অল্প কিছু টাকা জয়ের কাছ থেকে ছিনিয়ে নেয় আর বলে, এ তো টাকা কম, এ টাকা দিয়ে আমাদের গাড়ি ভাড়াও তো হবে না, নেক্সট টাইম বেশি করে টাকা রাখবি। এ বলে গুন্ডারা তো এখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যে সূর্য ছুটে আসে জয়ের কাছে, জয়কে উপরে তোলে আর বলে, ভাই তোর এমন অবস্থা কেন, তুই এরকমভাবে কেন বসে আছিস? জয় বলে, আমি চোট লেগে পড়ে গিয়েছিলাম। সূর্য বলে, আমার তোর সাথে অনেক কথা আছে।
পিছনে ফিরে চারুকে দেখে জয়ের মনটা খুব খারাপ হয়ে যায়।
অন্যদিকে অলি এসে জয়ীকে বুকে টেনে নেয়। জয়ী তোমার কাছে আসলে না আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। জয়ী বলে, ছাড়ো, তোমার সাথে আমার কথা বলতে একটু ভালো লাগে না, তুমি আর আমার সামনে আসার চেষ্টা করো না। এদিকে অলি বলে, কেন, এই সমস্ত কিছু তোমার বাবা বলেছে তাই না? তোমার বাবা বলেছে আমার সাথে কথা না বলতে, আমি ভীষণ খারাপ। জয়ী বলে, হ্যাঁ বাবা বলেছে, এখন থেকে আমি বাবার কথা শুনবো। বাবা আগে থেকেই বলেছিল তোমার সাথে মিশে আমি অত্যন্ত ভুল করেছি, কিন্তু আমি বাবার কথা একটুও শুনিনি। এদিকে দীপার নাচছে, সব বাচ্চারা দীপার চারদিকে। টিচার বলে, আমার তোমার নাচটা খুব পছন্দ হয়েছে। তারপরে টিচার বলে, দীপা যেন সবসময় নাচ শেখায় বাচ্চাদের। তারপরে দীপা বলে, আমি নাচ শেখালে টাকা পাবো তো? তা শুনে চমকে যায় সবাই। বলে, এখানে তো সবাই আসে নিজের ইচ্ছাতে, আর আপনি টাকাটাকে বড় করে দেখছেন। দীপা বলে, স্যারের মেয়ের অপারেশনটা হয়ে গেলে আমি আর টাকা চাইবো না, ফ্রিতে তাদেরকে ডান্স শেখাবো। যেটা শুনে মুগ্ধ হয়ে যায় টিচার। বলে, আমাকে ক্ষমা করো, আমি আপনাকে ভুল বুঝেছি, আমি টাকার জন্য না, আপনি সাক্ষ্যদীপের মেয়ের জন্য এতটা করছেন সেটা ভাবাও যায় না। এদিকে সাক্ষ্যদীপ ও দীপা বাড়িতে ফিরে আসে। কিছু ফল নিচে পড়ে গিয়ে গুড়াতে যায় দীপা। সামনে দেখতে পায় কাকিমণিকে অবাক হয়ে তাকিয়ে থাকেন দীপা। এদিকে বলে কাকিমণি, কাকিমণি অবাক হয়ে তাকিয়ে থাকে দীপার দিকে, কারণ দীপার একই হাল হয়েছে। কিছুক্ষণ পর কাকাই আসে, আর কাকার পিছনে আসে দীপার মা। সবাইকে দেখে তো দীপা ভীষণ কষ্ট পায়, নিজেকে কোনোভাবে ধরে রাখতে পারে না। দীপার মা বলে, মা 5 বছর পর তোর সাথে দেখা হয়েছে, আয় মা আমার বুকে আয়। এই কথা বলার সাথে সাথে দীপা দৌড় দিয়ে মাকে বুকে জড়িয়ে নেয়। অন্যদিকে তো সবটা দেখে অবাক হয়ে যায় সাক্ষ্যদীপ। ভাবতে পারছে না একে একে করে দীপার জীবনে হারিয়ে যাওয়া পরিবারের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মেম্বার এইবার ফিরে আসে। এবার কি হবে বন্ধুরা, শেষ পর্যন্ত কি হতে চলেছে? পরিবারের সবাই কি আবারও দীপাকে ফিরিয়ে নেবে কলকাতাতে? তো বন্ধুরা, পরের এপিসোডগুলি দেখার জন্য কি হতে চলেছে সেগুলি জানার জন্য অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন।